মক্কার কাছাকাছি একটি অঞ্চলে এক ইহুদি পণ্ডিত বসবাস করত, যার নাম ছিল পাদ্রী নাস্তোরা। ইয়াহুদি পণ্ডিত পাদ্রী নাস্তোরা শৈশবে নবীজির শরীরের এমন কিছু অলৌকিক নিদর্শন দেখতে পান যা তাদের ধর্মগ্রন্থে বর্ণিত ছিল। নবীজির পিঠের মাঝখানে ছিল খাতামুন নবুওয়াহ, অর্থাৎ নবুয়তের মোহর। এটি ছিল একটি অলৌকিক চিহ্ন যা পূর্ববর্তী নবীদের ভবিষ্যৎবাণীতেও উল্লেখ ছিল। আর তখন শিশু নবীর চেহারা নূরের আলোতে ঝলমল করছিল এবং তার শান্ত মেজাজ দেখে ইহুদি পণ্ডিত বললেন, এই শিশুটি বড় হয়ে শেষ নবী হবে। আর ইহুদি পণ্ডিত এটাও জানতেন যে শেষ নবী বনি ইসরায়েলের মধ্য থেকে নয়, বরং হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে আসবেন। আর এই কারণে তাদের মাঝে এক ধরনের ঈর্ষা ও ভয় দেখা দেয়, কারণ বনি ইসরায়েলরা চেয়েছিল যে নবুয়তের উত্তরাধিকার তাদের মধ্য থেকে আসবেন, কিন্তু আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে শেষ নবীকে পাঠালেন। সুবহানাল্লাহ।